এক সপ্তাহের ভিতরে এই হয়রানি এবং মিথ্যা মামলা প্রত্যাহার করার জন্য দৃঢ় আহ্বান জানাচ্ছি। যে অপরাধী তার শাস্তি হোক। এই মামলার আমাদের আইন শৃঙ্খলা পিবিআই যে তদন্ত করেছে, সম্পূর্ণ তদন্ত এক পাশে এবং সেই তদন্তের সত্যতার বলতে কিছু নেই। আমরা এই মামলার তদন্তের বিরুদ্ধে তীব্র ঘৃণা এবং প্রতিবাদ জানাচ্ছি। প্রতিবাদ জানাচ্ছি যে দেশের একজন আইন শৃঙ্খলা যে এই দেশটারে সুষ্ঠুভাবে নেওয়ার জন্য, সঠিক পথে নেওয়ার জন্য কাজ করে যাবে, তারা কেন একজন দেশের প্রতিভাবান ফুটবলার নষ্ট করার জন্য কেন এই তদন্ত, মিথ্যা তদন্ত দিয়ে তার ক্যারিয়ার নষ্ট করবে? আমরা এরও তীব্র ঘৃণা প্রতিবাদ জানাচ্ছি। এবং আমরা অভয়নগর খেলোয়াড় কল্যাণের পক্ষ থেকে, বসুন্দিয়া তথা যশোর খেলোয়াড় কল্যাণের পক্ষ থেকে আমাদের যশোরের কৃতি ফুটবলার জেলা টিমের এবং অনূর্ধ্ব 19 জাতীয় দলের কৃতি footballer, Dhaka B league second division, first division এবং প্রথম বিভাগ খেলা কৃতি ফুটবলার আওরঙ্গজেবের উপর হয়রানিমূলক মিথ্যা মামলা প্রত্যাহার করার জন্যে আমরা আজকের এই মানববন্ধন। আমরা যারা এই মিথ্যা এবং হয়রানিমূলক মামলা দিয়েছে তাদের আমরা
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
এক সপ্তাহের ভিতরে এই হয়রানি এবং মিথ্যা মামলা প্রত্যাহার করার জন্য দৃঢ় আহ্বান জানাচ্ছি। আপনারা যদি এক সপ্তাহের ভিতরে এই মামলা প্রত্যাহার করে না নেন, আমাদের মাননীয় ডিসি মহোদয়, জেলা ক্রীড়া সংস্থার সভাপতি এবং জেলা রেফারি অ্যাসোসিয়েশনের সভাপতি এসপি মহোদয়, আমরা প্রথম ডিসি মহোদয় এবং এসপি মহোদয়ের কাছে স্মারকলিপি পেশ করব এবং বলবো যে অপরাধী তার শাস্তি হোক, সঠিক জিনিসটা তুলে ধরেন। কোনো খেলোয়াড়কে হয়রানিমূলক মামলা দিয়ে তার প্রতিভা এবং তার কেরিয়ার নষ্ট করা যাবে না। শাস্তি অপরাধী যেই হোক শাস্তি হবে। এই দেশের প্রধানমন্ত্রী সহ এই দেশের পরিচালিত আইনে আছে, অপরাধী যেই হোক তার শাস্তি হবে। কিন্তু মিথ্যা এবং হয়রানিমূলক মামলা দিয়ে কোনো খেলোয়াড়ের প্রতিভা, কোনো খেলোয়াড় নষ্ট করা যাবে না। আমরা খেলোয়াড় কল্যাণ সমিতির পক্ষ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ মশিয়ার রহমান, আমি খেলোয়াড়দের পক্ষ থেকে এই মামলার তীব্র ঘৃণা এবং প্রতিবাদ জানাই।